নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা এসে উপস্থিত হয়েছি উত্তর চব্বিশ পরগনা জেলার খড়দা রহড়া সংলগ্ন একটি অঞ্চল সাইবোনা। সেই সাইবোনায় নন্দদুলালজির মন্দিরে আমরা এসে উপস্থিত হয়েছি। আমরা আমাদের আগের পর্বে আপনাদের জানিয়েছি যে শ্রীরামপুরের শ্রী রাধাবল্লভজির যে বিগ্রহ, খড়দহের শ্রী শ্যামসুন্দরজির যে বিগ্রহ এবং এই যে নন্দদুলালজির যে বিগ্রহ সাইবনে, এই তিনটি বিগ্রহ বিগ্রহই একটি শিলাখণ্ড থেকে প্রস্তুত হয়েছিল, তৈরি করা হয়েছিল এবং তিনটি বিভিন্ন স্থানে তা এই বিগ্রহ, শ্রীকৃষ্ণের যে বিগ্রহ, সেই বিগ্রহগুলোকে পুজো করা হয়। তো আমরা আগের আগের পর্বে আপনাদের দেখিয়েছি শ্রীরামপুরের রাধাবল্লভ মন্দির এবং তার বিগ্রহ, আমরা দেখিয়েছি শ্যামসুন্দরজির বিগ্রহ এবং মন্দির। আজ আমরা আপনাদের দেখাবো সাইবোনা উত্তর চব্বিশ পরগনার শ্রী নন্দদুলালজির মন্দির। তো আসুন আমরা সেই মন্দিরের বিস্তারিত বিগ্রহ এবং মন্দির সম্বন্ধে এবং এই মন্দিরের যারা কার্যকর্তা আছেন তাদের থেকে আমরা জেনে নেব এবং পরিক্রমা করে আপনাদের দেখাবো এই মন্দিরের বৈশিষ্ট্যগুলো। জোড়া শিব মন্দির। আমরা সাইবন নন্দদুলালজির যে বিগ্রহ, সেই বিগ্রহ এখন দর্শন করব। বিগ্রহ দর্শনে আমরা এই মন্দিরে ধীরে ধীরে প্রবেশ করছি। নন্দদুলালজির যে বিগ্রহ, দেখুন এই মন্দির। নন্দদুলালজি আছেন, এখন পূজা দিতে আছেন।
প্রচুর জায়গা, এখানে আম গাছ, বেল গাছ, বিভিন্ন রকম ফলমূলের গাছ, ফুলের গাছ ইত্যাদি আছে। এইদিকে এই মন্দিরের যারা দায়িত্বে আছেন, তত্ত্বাবধান করেন, পুরোহিত বা সেবায়িত যারা আছেন তারা ওখানে আছেন। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, দেখি তাদের থেকে আমরা এই মন্দিরের সম্বন্ধে একটুখানি যদি জানতে পারি সেই চেষ্টা করব। আমরা এখন এই যে সাইবন নন্দদুলাল জির যে মন্দির আছে সেই মন্দিরের বর্তমান একজন মানে পুরোহিত আছেন শ্রী স্বপন মুখার্জি মহাশয়, তাকে আমরা পেয়েছি। যদিও আমরা একটু অসময়ে এসেছি, এই মুহূর্তে ঠাকুর শ্রীকৃষ্ণদেব বা নন্দদুলালজি এই মুহূর্তে একটু বিশ্রামে আছেন, চারটের পরে ওনাকে আমরা দর্শন করতে পারবো। তো তার আগে আমরা স্বপনবাবুর থেকে এই বিগ্রহের সম্বন্ধে এবং এই মন্দির বা এই মন্দিরের বর্তমান পরিচালন কমিটি শ্রী ওঙ্কারনাথ সীতারাম ওঙ্কারনাথ আশ্রমের ট্রাস্টি বোর্ডের আন্ডারে যেটা আছে এই সম্বন্ধে একটু বিস্তারিত ওনার থেকে জেনে নেব।
আমাদের এখানে আগে আগে ছিল লোকাল ট্যাক্স। লোকাল ট্যাক্স আমাদের এখানে চৌধুরী বাড়ি বলে নাম করা জমিদার বাড়ি ছিল, ওনারাই দেখভাল করতেন। এবার ওনারা যখন অভ্যর্থ অবস্থা চালাতে পারলেন না, তখন সীতারাম ওঙ্কারনাথের দায়িত্বে দিয়ে দেন যে আপনারা মন্দিরটা চালান, আমাদের মন্দিরে দেখভাল করার লোক নেই। প্রথম ছিল যখন, তখন তো রুদ্ররাম পণ্ডিত এই মন্দিরটা এ করেছিল, কিন্তু পরবর্তীকালে এই ট্রাস্টি বোর্ড যে ছিল এরা ঠিক মতো চালাতে পারছে না।
রুদ্ররাম তো শ্রীরামপুরের বাসিন্দা ছিলেন এবং উনি ওনার ছোট ভাই ওনার ছোট ভাই লক্ষণরাম, লক্ষণ রামের হাতে এই মন্দিরের যে বিগ্রহ, সেই বিগ্রহকে উনি দিয়েছিলেন যে তুমি এটা প্রতিষ্ঠা করো।
হ্যাঁ, ওনার বংশধর এখানে আছে। হুম,
তাহলে লক্ষণ রামের বংশধর এখানে আছে। রুদ্ররাম তো ব্রহ্মচারী ছিলেন, লক্ষণ রামের বংশধর তারা এখানে আছেন। তারা কি এই মন্দিরের সাথে যুক্ত আছেন?
যুক্ত আছে মানে ওই যখন অনুষ্ঠান ফনুষ্ঠান হয় তারা আছে, দেখাশোনা করে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা।
তার একটা ছেলে আছে, সে অনেক পুরুষ চলে গেছে তো, তার বাড়ির একটা নাতি আছে আর কি, সেই নাতি আসে আমাদের মন্দিরে, সন্তোষ কুমার ব্যানার্জি, সে একটু এসে দেখভাল করে, এই হচ্ছে ব্যাপার। আর ওই এ তো তিন ঠাকুরের ইতিহাস তো আপনারা জানেন।
আপনি একটু বলুন, আমরা শুনি।
আমরা যেটা বাবা টাবার মুখে শুনেছি সেটা হচ্ছে যে এইখানে রুদ্ররাম পণ্ডিত সপাক খেতেন আর উনি ঘুরে ঘুরে ভিক্ষে করে খেতেন। এরকম অবস্থায় এই করতে করতে উনি মুর্শিদাবাদে এক নবাবের বাড়ি গিয়ে পৌঁছলেন, মুসলমান নবাব। তা তিনি তখন জিজ্ঞেস করলেন যে আমার বাবা দুটো ভিক্ষে দাও। তখন বললো আমাদের তো ভিক্ষে দিতে নেই, আমরা বন্ধা, আমাদের বাচ্চা কাচ্চা হয়। তখন উনি বললেন তোরা তো ভুল করছিস। তখন কীরকম? বললো যে এরকম এই যে তো সিংহধ্বজা যে পাথরটা আছে, এই পাথরটা কাঁদে, এরও জীবন আছে, এইটা থেকেই কষ্ট পাচ্ছে, তুই যদি ওই পাথরটা,
ওটা মুর্শিদাবাদ না গৌড়ের অ্যাকচুয়ালি?
ও মুর্শিদাবাদ, আমরা যেটা শুনেছি মুর্শিদাবাদ।
আচ্ছা, মুর্শিদাবাদ, হ্যাঁ।
তো তখন উনি বললেন যে ঠিক আছে আপনি নিয়ে যান। তখন উনি করলেন কি, ওই খড়েতে বেঁধে গঙ্গার জলে ভাসিয়ে দিলেন। তখন ওই ঘুরতে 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 এসে ঠেকছিলেন শ্যামসুন্দর ঘাটে, খড়দহ শ্যামসুন্দর ঘাটে। শ্যামসুন্দর ঘাটে ঘাটে এসে এইবার স্বপ্নাদেশ হচ্ছে। তখন ওখানে বললেন যে বিশ্বকর্মাকে দিয়ে ন বছরের শিশুকে দিয়ে ওই বিগ্রহ তৈরি করতে হবে। তো তখন যতগুলো জিনিস বার করছে সব বড় হয়ে যাচ্ছে, কোনোটা ছোট হচ্ছে, কিন্তু সামঞ্জস্য হচ্ছে না। তখন প্রথম এ করতে করতে শ্রীরামপুরে রাধাবল্লভ হলো। রাধাবল্লভ স্বপ্নাদেশে বলল যে কোথায় থাকবে? তখন বলল যে ওপাশে ওপারে যাব না, ওর বর্গির ঝামেলা খুব, তখনকার দিনে বর্গি আনতো তো, তো বর্গির ঝামেলা, আমি এপারেই থাকবো। তখন শ্যামসুন্দরকে জিজ্ঞেস করলো তাহলে কী হবে আপনার? তখন বললো যে এরকম আমি শ্যামসুন্দর ঘাটেই থাকবো। তখন ওই শ্যামসুন্দর ঘাটেই মন্দির হলো। আর নন্দদুলাল বললো কলমি শাক আর পাকাল খাবো, সাইমনাতে যাবো। অর্থাৎ আমাদের প্রত্যেকটা তিথি এমনি দিনেও একটা করে কলমি শাক অন্তত তরকারিতে দিতে হয়।
কলমি শাক আর পাঁকাল খাবো।
পাকাল, পাকাল মানে অর্থাৎ বোঝেন ঠান্ডা ভাত, ঠান্ডা ভাত, এই দুপুরের ভাতটা রেখে দেওয়া হয় পাকাল, মানে পান্তা ভাত।
আচ্ছা, কলমি শাক আর পাঁকাল।
পান্তা ভাত।
আচ্ছা আচ্ছা,
তা সেইটা রেখে দিই আমরা আজও পর্যন্ত।
তার মানে এখানে নন্দ দুলালজির যে ভোগ হয় সেখানে কলমি শাক প্রতিদিন থাকবেই, আর পান্তা ভাত।
হ্যাঁ, যদিও না থাকে একটা অন্তত দিতেই হবে।
আচ্ছা, এই যে ট্রাস্টি বোর্ডের এটা অফিস, সুবিশাল চত্বর, অর্থাৎ নন্দদুলালজির যে এরিয়াটা, যে এরিয়া ওনার মন্দির, সুবিশাল এরিয়া। আমাদের রাধাবল্লভজি মন্দির বলুন বা শ্যামসুন্দরজির মন্দির যেটা আমরা দেখেছি, সেখানের যা জায়গা সেই তুলনায় অনেক বড় এরিয়ায় এই মন্দির। যদিও মন্দিরটি আকারে ছোট, কিন্তু এরিয়াটা অনেক সুবিশাল। আমরা এই পিছন দিকগুলো ঘুরছি, এখানে বাগানের মতো করা আছে। এমনি বর্ষাকাল, একটু আগাছা জন্মেছে পিছন দিকে। এদিকে একটা দেখুন এই রন্ধনশালা, পিছন দিক থেকে আমরা দেখছি এগুলো। আর এদিকে একটা ছোট্ট জলাশয় আছে, আমরা সেখানটা যাচ্ছি। দেখুন এই মঠের বা মন্দিরের ট্রাস্টি বোর্ডের অফিস, সীতারাম ওঙ্কারনাথ, তাদের যে ট্রাস্টি বোর্ড, তাদের তত্ত্বাবধানেই বর্তমানে এই নন্দদুলালজির মন্দির চলছে। নিত্য সেবার যে খরচ, সেটা ওনার যে কিছু, এটা একটু গ্রামীণ এলাকা, আমের বাগান আছে এবং আপনার কিছু চাষের জমি আছে, সেখান থেকে কিছু বার্ষিক আয় হয় এবং ভক্তদের যে অনুদান, সে অনুদানের ওপরেই এই মন্দিরের যে ভগবানের যে সেবা, সেই সেবা হয়ে থাকে। আর বাকি যদি কিছু থাকে, সেটা এই যে সীতারাম দাস শঙ্করনাথ দেবের যে ট্রাস্টি আছে, তারাই সেই ব্যয়ভার বহন করেন।
কোথার থেকে এসছেন মাসিমা?
মসলন্দপুর থেকে।
মছলন্দপুর থেকে। আচ্ছা, আপনার আপনি কার সাথে এসছেন?
এই সবার সঙ্গে, ভক্তদের সঙ্গে
সবার সাথে। আচ্ছা, আজকে কি কি কারণে এসছেন?
এসছি এই যে গৌরমণ্ডল দর্শন করার জন্যে।
আচ্ছা, তো দর্শন হয়েছে আপনাদের?
এই দুই এই দুই দিন হলো, আরো সাত দিন হবে,
সাত দিন দর্শন করবেন, নয় দিন করবেন।
নয় দিন করব। দুই দিন হলো আর সাত দিন।
আচ্ছা আচ্ছা, আপনাদের পুরো টিম এসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মসলন্দপুর থেকে এসছে, অন্যান্য জায়গাতে এসছে, অনেক জায়গাতে এসছে।
আচ্ছা, মছলন্দ। আচ্ছা, আপনারা আছেন কোথায়? এখানে উঠেছেন কোথায়?
এখানে উঠা উঠা না, আমরা প্রভু যেখানে নিয়ে যাচ্ছে সেইখানে, যেখানে নিয়ে যাচ্ছে সেখানে যাচ্ছি, উঠেছি কোথাও না, বাসে এসছি।
হুম, আচ্ছা আচ্ছা, বাসে বাসে এসছেন।
বাসে ঘুরে বেড়াচ্ছি, যেখানে কোনো মন্দিরে একদিন রাত্রি থাকছি, বুঝলেন তো, আবার আবার সেখান থেকে আবার রওনা দিচ্ছি, আবার এদিক ওদিক যাচ্ছি।
আচ্ছা।
হুম।